সময় দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন। আম্মা জান আমেনা বলতে লেগেছে, আমার বাচ্চা যখন আমার গর্ভ মুবারকে রয়েছে, এক এক রাত্রিরে এক একজন নবী আলাইহিস সালাম আমাকে সালাম দিতে লেগেছে। আম্মা জান আমেনা আরো বলতে লেগেছে, আমার ঘরের দেয়ালগুলো আমাকে সালাম দিতে লেগেছে। আমি যখন কোনো রাস্তা দিয়ে যাই, ওই রাস্তা ধারের গাছগুলো ঝুঁকে গিয়ে আমাকে সালাম দিতে লেগেছে, আমাকে মুবারকবাদ দিতে লেগেছে। হাত্তা কি আম্মা জান আমেনা বলতে লেগেছে, একদিন আমি কুয়ার ধারে গেলাম পানি আনতে। আমার মোহাম্মদ রসুল আসার আগে যখন পানি আনতে যেতাম, রশি দিয়ে পানি উঠাতে হতো কুয়া থেকে। কিন্তু আমার মোহাম্মদ রসুল এসে যাওয়ার পরে আমি যখন কুয়ার ধারে গেলাম, আমি দেখতে পেলাম ওই কুয়া থেকে আওয়াজ আসতে লেগেছে, আমেনা তোমাকে সালাম মোবারকবাদ। এ আমেনা, আসার কি দরকার ছিল? হুকুম করলে ঘরে গিয়ে পানি দিয়ে আসতাম। আরো জোরে বলুন সুবহান। ভাইয়ের আমার, তাহলে আজকে বলুন, শুনছেন তো আপনারা? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জানকে বলছে, হুকুম করলে ঘরে গিয়ে দিয়ে আসতাম। এবারে বলুন, পানি হুজুরের আম্মার কাছে গিয়ে পাত্র ভরে দিয়ে আসবে, এটা শুনে কি আপনাদের কারো আশ্চর্য লাগছে? এই আশ্চর্য লাগছে? তাহলে আমি এর পিছনে দুটো আরো দলিল দিই। হ্যাঁ?
কার ইউটিউব চ্যানেল?
আজ থেকে 800 বছর আগে এই হিন্দুস্তানে নবীর এক গোলাম চলে গেছে। কে বলেন তো? হিন্দুস্তানের বাদশাহ। কে কে? হিন্দুস্তানের বাদশাহ গরিবে নওয়াজ খাজা মুঈনুদ্দিন আজমিরি রহমাতুল্লাহ আলাইহি। তিনাকে আল্লাহ পাক এত বড় নিয়ামত করেছিলেন, এই নিয়ামত গরিবে নওয়াজ আমার রাসূলুল্লাহর গোলামিতে পেয়েছে। এ যুবকেরা, গরিবে নওয়াজ যখন তিনার খাদেমকে বলেছিলেন, যা আনা সাগরে গিয়ে লুটাটা ডুবিয়ে বলো মুঈনুদ্দিন ডেকেছে, পুরো পানি ওই লুটার মধ্যে চলে এসেছে। আনা সাগরের পানি যদি নবীর গোলাম গরিবের নামাজের কথাই শুনে নিজেকে স্মার্ট করে ছোট করে নিয়ে গুটিয়ে নিয়ে ওই লুটার মধ্যে চলে যেতে পারে, তাহলে আমার রাসূলুল্লাহ আম্মা জান যদি পানিকে ডাকে, আল্লাহ পাক কি পাঠাতে পারে না পারে না? আরো একটা কথা শুনুন, আল্লাহ নবীর কাছে একদিন একজন মুসলিম আসলো, আল্লাহ নবীকে বলতে লাগলো, আপনি নাকি আখেরি নবী দাবি করেছেন, আপনার কোনো মুজিজা দেখান, অলৌকিক কিছু ঘটনা দেখান। আল্লাহ নবী বলতে লাগলেন, একটা দূরে গাছ রয়েছে, ওই গাছকে গিয়ে তুমি বলো মুহাম্মদ রসুল ডেকেছে। ওই অমুসলিমটা চলে গেল, যাবার পরে গাছকে যে বলতে লাগলো, এ গাছ, তোমাকে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকেছে। এই কথাটা যখনই বলতে লেগেছে, গল্প বলছি না হাদিস বলছি, ওই সময় গাছের মধ্যে একটা হালচাল শুরু হয়ে গেল। যেমন আমরা ছোট গাছ লাড়া দিলে লড়ে, ওই বিশাল গাছটা লড়তে লাগলো, ডান দিক বাঁ দিক সামনে পিছনে, এইভাবে চতুর্দিকে লড়ে লড়ে সে গোড়া সমেত তার শেকড় মূল সমেত ওই মাটি থেকে জমিনের উপরে উঠে পড়লো। কিভাবে তুমি আমি হেঁটে হেঁটে যাই, ওই গাছটা মাটি খিসড়ে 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 আল্লাহ নবীর কদমে এসে হাজির হয়ে যায়। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে একটা বুঝার ব্যাপার আছে, এখানে একটা কথা বুঝার ব্যাপার আছে। শুনছেন তো নাকি? আপনারা শুনছেন? পিছনের ভাইরা বুঝতে পারছেন? একটু হাত তুলে বলুন, বুঝছেন তো নাকি? তাহলে গাছটা আমার নবীর হুকুমে আসবে, নবী ডাকবে, একটা গাছ আসবে, এটা কোনো আশ্চর্যের বিষয় নয়। কিন্তু গাছটাকে গিয়ে খবর দিচ্ছে কে? একজন অমুসলিম। খুব ভালো করে শোনা, একটা অমুসলিম।